নমস্কার দর্শকবৃন্দ, গতকাল অর্থাৎ 2/7/2024 তারিখে Government of West Bengal School Education Department Office of the Project ডিরেক্টরের পক্ষ থেকে সমস্ত ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট এবং Executive Director, Education Department, Sub Divisional Officer, Siliguri Sub Division প্রত্যেকটি ক্ষেত্রে একটি গুরুত্বপূর্ণ বিজ্ঞপ্তি জারি করেছে এবং এই বিজ্ঞপ্তিটি দেওয়া হয়েছে Project Director PM Poshan School Education ডিপার্টমেন্টের পক্ষ থেকে। এবং আমরা এই যে নোটিফিকেশান বা নোটিশ যেটা দেওয়া হয়েছে তাতে মূলত কি বলা আছে সেটা আমরা দেখে নেব। এখানে দেখতে পাচ্ছেন যে এই যে নোটিশটি, এই নোটিশটি দেওয়া হয়েছে এবং সাবজেক্টে বলা হয়েছে যে temporary suspension of AMS portal, অর্থাৎ automatic monitoring system mid day মিলের ক্ষেত্রে যে পোর্টালটি রয়েছে সেই পোর্টালটি কিন্তু আপাতত সাসপেনশন করা হলো এবং এটা কিন্তু টেম্পোরারি বেসিসে এরকমটাই কিন্তু বলা হয়েছে। মূল বিজ্ঞপ্তিতে যেটা রয়েছে, Sir oblique Madam, with reference to above, this is to inform you that it has been decided to transfer of AMS portal from NDC to SDC. Hence, uploading or downloading of all data will be temporarily suspended on and from 10th PM of 4th July 2024 to midnight 9th July 2024। অর্থাৎ এই ট্রান্সফারের জন্য এনডিসি থেকে এসডিসিতে ট্রান্সফারের জন্য এই AMS পোর্টালের সমস্ত ডেটা আপলোডিং অথবা ডাউনলোডিং প্রত্যেকটি ক্ষেত্রেই কিন্তু সাসপেনশন থাকবে এবং এটা থাকবে হচ্ছে 4th July রাত্রি 10টা থেকে 9th July midnight পর্যন্ত। তারপরে রয়েছে this is for your kind information, তারপর yours faithfully Project Director PM Poshan. অর্থাৎ পরিষ্কার যেটা বোঝা গেল যে অটোমেটিক মনিটরিং সিস্টেম সেটা কিন্তু এনডিসি থেকে এসডিসিতে ট্রান্সফার হচ্ছে এবং তার জন্য কিন্তু সমস্ত ডেটা যেটা অটোমেটিক মনিটরিং সিস্টেম বা AMS পোর্টালে আপলোডিং বা ডাউনলোডিং করা হতো সেটা কিন্তু 4 তারিখ রাত্রি 10টা থেকে 9 তারিখ মিড নাইট পর্যন্ত বন্ধ থাকবে। অর্থাৎ আপলোডিং বা ডাউনলোডিং কোনোটাই কিন্তু করা যাবে না, অর্থাৎ ডেটা আপলোডিং বা ডেটা ডাউনলোডিং কোনোটাই করা যাবে না, এমনটাই কিন্তু জানানো হয়েছে। এটাই ছিল গুরুত্বপূর্ণ আপডেট যেটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি। পরবর্তী আপডেট ভিডিও পাওয়ার জন্য ধন্যবাদ।